যারা ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা থেকে রিজেক্ট হয়েছেন এবং যাদের আইএলটিএস স্কোর কম, তারা কিন্তু চাইলে আগে মালয়েশিয়াতে চলে আসতে পারে। মালয়েশিয়াতে এক বছর স্টাডি কন্টিনিউ করার পর সহজেই কিন্তু আপনি সেই সব দেশে ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবেন। মালয়েশিয়াতে ভিসা রেশিও খুবই ভালো, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যেই মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় চলে আসা সম্ভব। অন্যান্য দেশের তুলনায় মালয়েশিয়াতে অনেক কম খরচে স্পাউস সহ কিন্তু আসা যায়। তাই দেরি না করে এখনই আপনার ফাইল প্রসেসিং শুরু করে দেন নেক্সট ইনটেকের জন্য, আর চলে আসেন মালয়েশিয়াতে। আমরা আমাদের স্টুডেন্টদের আবাসন সহায়তা, এয়ারপোর্ট পিক আপ এবং এখানে এসে পার্ট টাইম জবেরও সহযোগিতা করে থাকি। তাই এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের কোনো ফাইল ওপেনিং বা সার্ভিস চার্জ নেই এবং আমাদের মাধ্যমে যে স্টুডেন্টরা আসে তাদের ইএমজিএস ফি এবং টিউশন ফি স্টুডেন্টরা নিজেরাই পে করে থাকে। ইএমজিএস ফি এবং টিউশন ফি নিয়ে আমরা স্টুডেন্টদের সাথে কোনো আর্থিক লেনদেন করি না। আমরা শুধু স্টুডেন্টদের গাইড করে থাকি কিভাবে তারা নিজেদের ইএমজিএস ফি এবং টিউশন ফি ইউনিভার্সিটির অ্যাকাউন্টে পে করবে। যেহেতু স্টুডেন্টদের সাথে আমাদের কোনো আর্থিক লেনদেন হয় না, তাই নিশ্চিন্তে আমাদের সাথে আপনি ফাইল প্রসেসিং করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেজ দিতে পারেন।